এক পরীক্ষায় ফেল হলে কি হবে, আমি যে আরেক পরীক্ষা পাশ করে গেছি। এখানে পরীক্ষা বলতে রান্নার কথা বোঝাচ্ছি। বানাতে গেছিলাম এক পিঠে, Assam এর বিখ্যাত যেটা শুকনো গুঁড়োর পাটিসাপটা, কিন্তু অনেকবার আমি চেষ্টা করেছি সেটা হয়নি। আজও আমি অনেক ডিটেল রেসিপি দেখে শুনে আমি বানানোর চেষ্টা করেছি, কিন্তু আমি আজও বানাতে পারিনি, সব বেকারই গেছে। তারপর বানিয়ে নিলাম ভাপের পিঠা। একটা কাপ পেয়েছি, এর মধ্যে দিয়ে আমি ভাপের পিঠা বানিয়েছি। পিঠাটা খেতে যা সুন্দর স্বাদ হয়েছে আর দেখতে পুরো একদম কেকের মতো হয়েছে, যা ভালো লাগছিল আর কি। একদিকে না পারলে কি হলো, আর একদিকে তো পেরেছি। তোমাদের কাছে আজ পুরো গন্ডগোলটা আমি শেয়ার করছি কি করেছি। প্রথমে এই বিরন চাল, যাকে Assam এ বড়া চাল বলে বলে, একে আমি ছ থেকে সাত ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখেছি। তারপর এই চালনিতে দিয়ে রেখেছি যাতে জলগুলো ঝরে যায়। জলগুলো ঝরে গেছে। এবার এতে ভেজা ভেজা আছে, এটাকে আমি মেলে দেবো। এটাকে আমি ডালার মধ্যে মেলে দেবো শুকানোর জন্য একটু, মানে চালটা শুকাবে না, শুধু জলটা ঝরে যাবে, যাতে ভেজা ভেজা ভাবটা যাতে না থাকে, একটু যাতে জলটা যাতে টেনে যায় সেই জন্য। বা আপনারা কাপড়ে চাইলে মুছে নিতে পারেন। এতে কিন্তু এখনও চালের মধ্যে অনেক জল আছে। আমি একটুখানি সময় মানে আধা ঘন্টার জন্য একটু হালকা সকালের রোদে মেলে দেবো, যাতে করে কি জলটা শুকিয়ে আসে। তা অনেকবার আমি ইউটিউব দেখে ইত্যাদি করে আমি চেষ্টা করেছিলাম, আজও আমি অনেক ডিটেল রেসিপি দেখে আমি করছিলাম। এই চালুনিটা ভেজা আছে, চালুনিটাকেও আমি রোদে দিয়ে দেবো যাতে চালুনিটা শুকিয়ে যায়। তারপর একে চালতে হবে আবার। এই যে এখন একটু সময় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সব চালগুলো শুকিয়ে গেছে, এই যে ঝরঝরা একদম হয়ে গেছে, চালগুলোর মধ্যে আর কোনো রকমের জল নেই। তা আমি এবার একে মিক্সারের মধ্যে গ্রাইন্ড করে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর ঝরঝরা একদম হয়ে গেছে, এতে কোনো জল আর বাকি নেই, মানে শুকাতে হবে না, একটু শুধু ঝরঝরা করে নিতে হবে যাতে ভিজে ভাবটা চলে যায়। আমি মিক্সারের মধ্যে অল্প সময় ঘুরিয়ে নিতেই চালগুলো পুরো গুঁড়ো হয়ে গেছে। চালগুলোকে এবার চেলে নেব। নিচে একটা ডালার মধ্যে একটা পেপার দিয়ে নিয়েছি, পেপার দিয়ে চেলে নেব চালগুলোকে। চালগুলো মানে বাইরে খোলা রাখলে হবে না, একটা বাসনের মধ্যে ভরে দিয়ে একে ঢাকনা লাগিয়ে রাখতে হবে যাতে চালের যে ভিজা ভাবটা বা আর্দ্রতাটা যাতে শুকিয়ে না যায়, তাই জন্য। আর এই পিঠের জন্য একদম নতুন মানে বিরন চাল, যেটা একদম নতুন ফসলের চালটা নিতে হবে। আমি সেমনই নিয়েছিলাম, কিন্তু কেন যে হলো না আমি কিছুই বুঝতে পারছি না। Assam থেকে যদি কেউ দেখে থাকো আমার ভিডিওটা, প্লিজ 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 আমায় জানিও যে আমি কি ভুল করেছি, কি ভুলের জন্য হয়নি। তাই এখানে সবাই বলে যে এই পিঠে যে হবে তার পরিচয় হচ্ছে যে আঙুল এরকমভাবে পিঠের গুঁড়োটাকে আঙুল দিয়ে চাপা দিলে, এই যে এমন করে নিয়ে চাপা দিলে এই যে এরকম যদি পেকে যায়, মানে এরকম জটা পেকে যায় আর না ভাঙে, তার মানে হচ্ছে যে একদম পারফেক্টলি পিঠে হবে। তো আমিও ভাবলাম যে পিঠে হবে, তো তারপর কেন হলো না সেটাই হচ্ছে কথা। প্লিজ কেউ জানলে আমাকে বলো। একদম আগুনের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে দিয়ে আমি এই করেছিলাম, কিন্তু দেখো তবু ফেটে যাচ্ছে ফেটে যাচ্ছে, আমি কোনো রকমে পাল্টানোর কোনো ব্যবস্থা নেই। তারপর গুঁড়োটুকুকে আমি সাইড করে দিলাম।
তারপর আবার আমি ভাবলাম যে ছাঁকুনি দিয়ে অনেকে করে ছাঁকুনি দিয়ে করবো, তারপর আবার ভাবলাম যে না হাত দিয়ে একটুখানি করে দেখি, হাত দিয়ে একটু করলাম, কিন্তু দেখি যে সেই আবার পাল্টাচ্ছে না, পাল্টানোর চেষ্টাতে গিয়ে এই ভেঙে যাচ্ছে। প্রত্যেকবারই পাল্টানো আর যায় না, মানে ভাঁজ করা যায় না, ভাঁজ করতে গিয়ে ভেঙে যায়। কেন এ হচ্ছে আমি কিছু বুঝে পাই না। তারপর আবার এই ছাঁকুনি দিয়ে দিলাম, ছাঁকুনি দিয়ে পড়ছিল না। তারপর আর একটা বড় ছাঁকুনি নিলাম, বড় ছাঁকুনি দিয়ে দিয়ে চেষ্টা করলাম, মানে বড় দানার ছাঁকুনি, সেটা দিয়ে তো হলো, দেখতে তো ঠিক মনে হচ্ছিলো যে এরকমভাবে তারা দেখায় ওরকমভাবেই হচ্ছে শেখানোর মতন, কিন্তু পাল্টাতে গেলে এই পাল্টাচ্ছে না, সব ভেঙে টেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। মানে কী যে হবে বুঝতে পারছি না। তারপর মাকে ডেকে নিলাম, মা যদি পারে কিছু করতে। তারপর মাও দিল সেম, আবার আমি দিয়ে দিলাম, মাকে দিলাম যে পাল্টে দেখো, তুমি পাল্টাতে যদি পারো, আমি তো পাল্টাতে পারছি না। তো সে মাও পারলো না। মানে আমি ভুলটা কোথায় করেছি আমি ভুলটা আমি ধরতে পারছি না যে আমার কোথায় ভুলটা হচ্ছে। আমি মানে প্রত্যেক বছরই একবার করে আমি এরকম করার চেষ্টা করি আর আমার হয় না। মানে কি ভুল করেছি তোমরা যে জানো প্লিজ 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 আমাকে জানাবে যে আমি কি করেছি, কি ভুলটা হয়েছে। এখানে মাও দিয়ে দেখলো যে কোনো মতেই হচ্ছে না, এই আর পাল্টাচ্ছে না, পাল্টাতে গেলে ভেঙে যাচ্ছে। ব্যাস, তারপর আমরা ঠিক করলাম যে না আর বানাবো না। তারপর এই চালের গুঁড়োগুলোকে তো নষ্ট করলে হবে না, তো আমি খুঁজে খুঁজে পেয়েছি একটা চায়ের প্লাস্টিকের মানে কাগজের যে কাপ, সেই কাপ কাগজের কাপটার মধ্যে ফুটো করে দিয়েছি পিছন দিকে, ফুটো করে দিয়ে কিছুটা চালের গুঁড়ো সেই বিরন চালের গুঁড়াগুলোকে দিয়ে দিয়েছি, আর কিছুটা নারকেল আর কিছুটা একটুখানি গুড় দিয়ে উপর দিয়ে আবার চালের গুঁড়োগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে এমনি সামান্য আঙুল দিয়ে চাপিয়ে দিয়েছি, চাপিয়ে দিয়ে এমনি হালকা সামান্য চাপিয়ে দিয়ে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি, যদি এতে ভাপা পিঠে যদি হয়ে যায়। চালের গুঁড়োগুলো তো আর ফেলানো যাবে না, আর এই চালের গুঁড়ো দিতে কিছু হবেও না, রেখে দিলে নষ্ট হয়ে যাবে। কুকারের মধ্যে দিয়েছি, তারপর দেখলাম যে একটা মানে ভাপা পিঠের মতোই হয়েছে, তার উপর বাটি দিয়ে ঢেকে দিয়েছি। একটা নামিয়ে নিয়েছি, মা খেয়ে বললো যে হ্যাঁ বা ঠিকই লাগছে বলে, ঠান্ডা হোক তারপর সেটা দেখাবো। তারপর এখানে আমি আর একটা বসিয়ে দিয়েছি, এই যে মায়ের রিয়াকশন দেখো।
কেমন হয়েছে? ভালো হয়েছে। ভীষণ চালের। বাবা।
একদিকে একটা পিঠে না হলেও কি হলো, অপর পিঠেটা তো হয়েছে। তাই এই যে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, পাঁচ থেকে ছ মিনিট মতন আমি ভাপিয়ে নিয়েছি। প্রেশার কুকারে সিটিটা হাওয়াটা প্রেশার কুকারের ভেতরে জল দিয়ে আমি এরকম করে বসিয়ে দিয়েছিলাম, তা একটা কেকের মতন হয়ে গেছে এটা পুরো। আর যেহেতু বিরন চাল, নতুন বিরন চাল আঠা লেগে গেছিলো মানে কাপের সাথে, তো সেটা মানে ছাড়তে চাইছিল না, অনেক কষ্টে ছাড়ানো হচ্ছিল। আর এই নারকেল মাঝখানে দেওয়ার জন্য এই পিঠেটা দুভাগ হয়ে গেছে আর কি, একটা মানে ডোনাটের মতন হয়ে গেছে অবস্থা।
এই দেখো একটা ডোনাটের মতন হয়ে গেছে, এটা খুললে একটা ডোনাট বোঝা যাবে, কিন্তু ভেতরটা কত ক্রিমি আর সুন্দর লাগছে না, কিন্তু খেতেও অতটা স্বাদ। আমি তো ভাবিনি যে মা, আমি তো ভাবলাম যে মা বোধহয় এমনিই বলছে, কিন্তু যখন আমি খেয়েছি তখন ভাবলাম, দেখলাম যে না অনেকই স্বাদ হয়েছে। তো তারপর আরও একটা বানিয়ে নিয়েছি, এরকম করে তিনটা বানিয়ে নিয়েছি। আর চালের গুঁড়াগুলো কিছুটাই ওয়েস্ট হয়নি, সব চালের গুঁড়াগুলো দিয়ে এই বানিয়ে নিয়েছি আমি। তা যদি আপনারা জানেন যে কি করে বানাতে হয় সেই পিঠেটা, তাহলে জানাবেন কিন্তু নিশ্চয়ই।